এই 365 দিনে এক বছরের মধ্যে আমার মনে হয় 364 দিন যদি তুমি কারোর জন্য বাঁচো না, একটা দিন নিজের জন্য বাঁচো। কেন এই একটা দিন তোমার জন্য। সব সময় লোকের জন্য বাঁচতে হবে এমন কথার কোনো মানে হয় না। আমরা তো সারা জীবনেই লোকে কি বললো সেটা ভেবেই তো আমাদের দিন চালিয়ে যাই, তাই না? কিন্তু লোকের ভালো লাগা দিয়ে কি সবসময় আমরা ভালো থাকি? এই প্রশ্নের উত্তর কি আমরা কোনো সময় নিজেকে করে থাকি? একদমই না। তাই আমার মনে হয় 365 দিনের মধ্যে যদি একদিন তোমার জন্য তুমি বাঁচো, সেই দিনটা তোমার কাছে বুঝিয়ে দেবে তোমার জন্য তোমার কতটা জরুরি। আসলে আমরা মেয়েরা না সেটাই জীবনে ভুলে যাই। তার উপর যদি আমরা বিবাহিত হই বা মা বাবা হয়ে যাই, তাহলে নিজের জন্য বাঁচাটা একদিনের জন্য হয় না। তাই একদিনের জন্য হোক নিজের জন্য বাঁচা।